হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আমিও আপনাদের দোয়া আল্লাহ রহমতে ভালো আছি। তো আজকে দুই জাল কোথায় যাচ্ছে আপনারা দেখুন। আর টিপ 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 করে বৃষ্টি নামতেছিল, আর দুই জাল অনেক মজা করে এই বৃষ্টির মধ্যে ঘর থেকে বেরিয়ে গেলাম একটু ঘুরবো গাড়বো বলে। আর যেহেতু বৃষ্টির দিন তাই তো চলে গেলাম একটু ঘুরতে, একটু ভিজতে বৃষ্টি, কারণ সবসময় তো বাসায় বন্দি থাকি, বের হতে পারি না বাচ্চা কাচ্চা নিয়ে, তাই তো বৃষ্টির দিন বের হলাম। দেখা যাক কোথায় যাওয়া যায়। তো বের হলাম, বের হয়ে দেখলাম টিপ টিপ বৃষ্টি পড়তেছে আর বোরকা টোরকা সব ভিজে যাচ্ছে অটোর মধ্যে। দুইজনে পাশাপাশি চাপাচাপি করে বসতেছি। আসলে বৃষ্টিটা অনেক জোরে সোরে হচ্ছিল। তো চলে যাচ্ছি বৃষ্টির মধ্যে যে হাটে যাব বলে, দেখি কোথায় যেতে পারি। আর হাটের মাঝখানে আইসাও পড়ছি বৃষ্টি ভিজতে ভিজতে। বৃষ্টিটা কিন্তু অলরেডি থেমে গেছে। থেমে যাওয়ার পরে কিন্তু আমরা হাটের মধ্যে চলে আসছি। আর এই যে হাটের মধ্যে এসে নামলাম, এখন দেখি হাটের মধ্যে কি কি ঘুরে কেনাকাটি করা যায়। আমি কিন্তু অনেক সময় হাটে আসি এটা সেটা কেনার জন্য, সংসারে টুকিটাকি জিনিস কেনার জন্যে। কিন্তু আজকে আমি অনেক কিছু কিনবো বলে আসছি। শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা ভাব, আর বৃষ্টি কিন্তু অনেক শীত করতেছে, গরমের ভিতরও ঠান্ডা ঠান্ডা শীত করতেছে। তো যাই হোক, কাদা টাদা বোরকায় লেগে যাচ্ছে, তারপরও হাঁটাহাঁটি করতেছি, কারণ হাট বলে কথা, হাটে তো হাঁটাহাঁটি করতেই হবে। আর অনেক লোক টোক ছিল দেখুন, বৃষ্টি, তারপরও কিন্তু হাটের মধ্যে অনেক লোক হয়ে গিয়েছিল। আর এখানে দেখুন ওর বড়ি বলে, এগুলা কে কে চিনেন আমি জানি না, কিন্তু আমি চিনি, কারণ আমি গ্রামের মেয়ে, একসময় গাছে গাছে থেকে পেরে এগুলা খাইতাম আর ভর্তা বানাতাম আমি বৃষ্টির দিনে ঘরে বসে বসে। তো যাক, গ্রামে তো আর নেই, এখন শহরে চলে আসছি। তো যাই হোক, ওর বুড়োগুলা কিনে নিলাম, কত কেজি জানি না, কিন্তু আমি বললাম বাচ্চারা বুড়ে যে আমার খুব খেতে ভালো লাগে, তাই তো নিয়ে নিল আদা আদা করে। তো যাই হোক, অনেক টক এগুলা, আধা কেজি অনেক বেশি হয়ে গেছে। তারপর চলে আসলাম সামনে, যে দেখি সামনে যা পড়ে নজরে যা লাগবে তাই কিনবো। তো চলে আসলাম হাঁসের হাট বাজারে, হাঁস কিনবো বলে। দেখি হাঁস কিনা যায়নি, যেহেতু বৃষ্টির দিন, পশু পাখির হাটে চলে আসলাম হাঁস মুরগি এগুলা কিনবো বলে। কিন্তু কি বলেন তো, এই পাখিগুলা দেখতেছিলাম, হাঁস মোরগ পাখি, অনেক প্রকারের পশু পাখি এখানে বিক্রি হয়। আর দেখতেছিলাম যে কি কি কেনা যায়, তাই একটা হাঁস দেখতেছিলাম, চীনা হাঁস বলে এগুলারে। দেশি হাঁস এখন আর ভালো নেই।
তো যাই হোক, এই হাঁসগুলা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, সাদা হাঁসগুলা। সাদা হাঁসগুলা নাকি ফার্মের হাঁস বলে, তাই এগুলা কিনলাম না। তো তাই তো চীনা হাঁসের দাম জিজ্ঞেস করছিলাম। আর এখানে দেখুন দুইটা মুরগি, খুব সুন্দর দেখতে। তো যাই হোক, এই হাঁসগুলা আর হেঁটে হেঁটে দেখতেছিলাম যে কোন হাঁসটা কিনলে ভালো হবে। আর ফার্মের হাঁস তো খেতে ভালো হয় না, জানেনই আপনারা। তারপরও কিন্তু আমি কেনার চেষ্টা করতেছিলাম যে ভালো হাঁস কিনবো বলে, ফার্মের হাঁস নয়। তো যাই হোক, হাঁস টাস কেনার পরে চলে আসলাম। আর এখানে দেখলাম চাচা এসে আমের আচার বানাচ্ছে আর সব বাই খাইতেছে অনেক মজা করে। তো আমরা দুই জাল বললাম যে আমরাও টক খেতে খুব পছন্দ করি, তাই তো বাচ্চারা আব্বু কিনে দিল। আম্মাখা বলে হাটের মধ্যে, আম্মাখা কিন্তু অনেক স্বাদ। তাই তো এই আম্মাখাগুলো অনেক জাল জাল হয়েছিল আর টকও খেতে হয়েছিল। আর টক টক জিনিস দেখলে কিন্তু জিভে পানি এসে যায়। আর আমরা মহিলা মানুষ তো টক খেতে অনেক ভালোবাসি, টক যেখানে দেখি সেখানে খেতে ভালো লাগে। আর আমার জাল দেখুন মুখে দিয়ে কান্না করে দিতেছে, যেমন জাল তেমনই টক। আর আমি কিন্তু খুব পছন্দ করি জাল ও টকও, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিতেছিলাম। হাটের মধ্যে ভালো লাগতেছিল। আর এই রাস্তাটা কিন্তু নতুন, এখান দিয়ে বেশি গাড়ি চলাচল করে না, তাই তো ফাঁকা রাস্তায় দাঁড়িয়েছিলাম আর আমের আচার খাচ্ছিলাম। আর আমাদেরকে রেখে বাচ্চারা বুঝে না কোথায় চলে গেল। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সামনে, কিছু গাছ দেখতেছিলাম যে কি কি গাছ নেওয়া যায় হাটের মধ্যে বিক্রি করে। তো এই গাছগুলো অনেক প্রকারের গাছ, ফল ফুলের গাছ। তো আমার কয়েকটা গাছ পছন্দ হয়েছিল, লেবু, পেয়ারা, তো এগুলা নিয়ে নিলাম, অনেক প্রকারের গাছ। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।